আইসিসির চাল বোঝা বড় দায়। সুপার এইট কিংবা সেমিফাইনালে সবসময় ভারতকে সুবিধা দেওয়ার পাশাপাশি এবার নতুন চিত্র ধরা পড়েছে ভক্ত সমর্থকদের মধ্যে, সেটা হচ্ছে সুপার এইট নিয়ে। সুপার এইট কেমন হবে সেটা তৈরি করা হয়েছিল আগেই। আইসিসির সিডিং সিস্টেমের জন্য তিন গ্রুপের চ্যাম্পিয়ন সাথে বাংলাদেশ একই গ্রুপে পড়েছে। অন্যদিকে গ্রুপ দুইয়ের তুলনামূলক দুর্বল দল পড়েছে, এমনটাই দাবি করছেন ভক্ত সমর্থকরা। শুধুমাত্র কিছু দলকে সুবিধা দেওয়ার ক্ষেত্রে আইসিসির এমন অদ্ভুত সিস্টেম ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে, এমনটাও দাবি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গ্রুপ একে রয়েছে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সঙ্গে তুলনামূলক দুর্বল দল আফগানিস্তান বাংলাদেশ, কেননা বাংলাদেশের সুপার এইট অনেকটাই নিশ্চিত। অপরদিকে গ্রুপ দুয়ে রয়েছে সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজ, পাশাপাশি ইউএসএ স্কটল্যান্ড। পাকিস্তান ইংল্যান্ডের যাওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে অনেক আগেই আন্দাজ করা যায় যে গ্রুপ এক থেকে ভারত এবং অস্ট্রেলিয়া সেমিতে যাবে এবং গ্রুপ দুই থেকে সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজ। যদিও ব্যবসার পরিধি বাড়ানোর জন্য পাকিস্তান এবং ভারতকে আলাদা আলাদা গ্রুপে শিফট করা হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে পাকিস্তান শেষ পর্যন্ত সুপার এইট নিশ্চিত করতে পারবে কিনা সেটা এখন সন্দেহ, কারণ তাদের সম্ভাবনা খুবই ক্ষীণ। অপরদিকে ইংল্যান্ড যদি শেষ পর্যন্ত সুপার এইটে পৌঁছাতে না পারে, সেক্ষেত্রে স্কটল্যান্ডের সুপার এইট নিশ্চিত। তাতে গ্রুপ দুইয়ে সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের সেমিফাইনালে যাওয়াটা খুব সহজ হয়ে যাবে। আর গ্রুপ একের অবস্থা তো আপনারা ইতিমধ্যে জানেন, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে আফগানিস্তান বাংলাদেশ কিছুই না। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, গ্রুপ কঠিন হলেও বাংলাদেশের প্রতিপক্ষ হবে আফগানিস্তান, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। বাংলাদেশ ইন্ডিয়া, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়াকে কাবু করতে পারবে কিনা সেটা এখন সময়ের অপেক্ষা। সুপার এইটের দুই গ্রুপ থেকে চারটি দল যাবে সেমিফাইনালে, যেখানে তারা একে অপরের বিপক্ষে লড়াই করবে। তাদের শেষ পর্যন্ত ফাইনালে জায়গা হবে দু দলের। প্রিয় দর্শক, আইসিসি সুপার এইটের দুই গ্রুপ দেখে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দুই গ্রুপেই শক্তিমাত্রা কেমন হয়েছে সেটা জানাতেও ভুলবেন না।